গল্পের নাম ইচ্ছে দুপুর, খাদিজা আরশি আরু, পর্ব ২। আমি চুপসানো বেলুনের মতো মুখ করে বললাম, আপনাকে জোকার না স্যার, আপনাকে হিরো মনে হয়। আমার কথায় সম্ভবত স্যার বেশ খুশি হলেন। ঠোঁটের কোণের হাসিটা আরও প্রস্তুত করে বললেন, তা তোমার নাম জানার জন্য কি অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে? আমি মুচকি হেসে বললাম, জি না, আমি এমনিতেই বলছি। আমি ইচ্ছে বিলাসী রহমান। না না, ইচ্ছে বিলাসী মাহবুব। স্যার কিছুটা বিস্ময় নিয়ে আমার দিকে তাকালেন। আমি ওনার দৃষ্টিকে উপেক্ষা করে চুপচাপ বসে পড়লাম। আমি যে বিবাহিত ক্লাসের সবার কাছে সে ব্যাপারটা লুকিয়ে গেলাম। তাছাড়া আমার কী দোষ? আমি তাদের কি বলবো? আমি তো আমার বরের পদবি ছাড়া কিছুই জানি না। সবাই যখন বরের নাম জিজ্ঞেস করবে তখন আমি কিছুই বলতে পারবো না, আর তা দেখে সবাই আমায় নিয়ে হাসবে। কারো হাসির পাত্রী হতে চাই না বলেই ব্যাপারটা কাউকে জানালাম না। রুদ্র স্যার ছাড়াও আরও একজন স্যারের উপর আমি ক্রাশ খেয়েছিলাম। সবাই আমার কাণ্ডে বেশ অবাক হলো। মিন্নি তো একদিন আমাকে জড়িয়ে ধরে আদুরে গলায় বলল, তোকে দেখে আমি অবাক হচ্ছি ইচ্ছে। সবাই যেখানে রুদ্র স্যারের উপর পাগল, সেখানে তুই রুদ্র স্যার আর ডিএম দুজনকেই ভালোবাসিস। একত্রে দুজনকে ভালোবাসা যায়? মিন্নিকে ছাড়িয়ে দিলাম একরাম ধমক। ধমক খেয়ে একটু নিভল মিন্নি। তারপর আমি তাকে বললাম, আমি রুদ্র স্যার বা ডিএম কাউকেই ভালোবাসি না। আমার ওনাদের ভালো লাগে, ওনারা আমার আইডল। আমি ওনাদের মতো এই কলেজের শিক্ষক হতে চাই। মুখে কথা বললেও আমার কিন্তু পড়ার থেকে এই দুই স্যার কী করে না করে তার দিকেই বেশি ঝোঁক ছিল। এই দুই স্যারের ক্লাসের দিন আমি একটু বেশি প্রসাধনী ব্যবহার করতাম। ব্যাপারটা রুদ্র স্যারের ভালো লাগলেও ডিএম সেদিন আমাকে অনেক বকা দিয়েছিল সবার সামনে। তাই ভয়ে ওনার ক্লাসে সেজে যাওয়া বন্ধ করলাম। আমার কথা শুনে মিন্নি ঠোঁট বাঁকিয়ে বলল, হুঁ আসছে। আরে তুই রুদ্র স্যারের উপর পাগল তা না হয় আমি মানতে পারি, কিন্তু ডিএম উনি কত রাগী দেখেছিস? তা তোকেও তো সেদিন সেজে আসার জন্য বকলো, তাতে কি হয়েছে? উনি একটু গম্ভীর এই যা। এমনভাবে ওকালতি করছিস যেন তোর বর লাগে। মিন্নির কথার পিঠে আমি আর কিছু বলতে পারলাম না। কোথাও না কোথাও আমার অপরাধ বোধ হচ্ছিল। সত্যি তো ডিএম আর আমার কেউ না, তবে তাকে নিয়ে আমার এত মাতামাতি কিসের? সিদ্ধান্ত নিলাম রুদ্র স্যার আর ডিএম উচ্ছন্নে। আমি আমার পড়ায় মনোযোগ দেই, কিন্তু তাতেও হলো আর এক বিপত্তি। পড়তে বসলেই স্যারদের কথা মনে পড়ে। শেষমেশ সিদ্ধান্ত নিলাম তাদের কথা মনে করে করেই পড়ব। এর মাঝে ঘটল এক অদ্ভুত কাণ্ড। একদিন সকালে ঘুম থেকে উঠে শুনি আমার সঙ্গে দেখা করতে বাড়ি থেকে লোক এসেছে। ভেবেছিলাম বাবা মা বা মা এসেছে, কিন্তু না, এসেছেন আমার শ্বশুর মশাই আর শাশুড়ি মা। ওনাদের প্রথমে চিনতে না পারায় কেমন যেন অপ্রস্তুত লাগছিল নিজের কাছে। আমি বোধহয় একমাত্র মেয়ে যে কিনা তার শ্বশুর শাশুড়ির সঙ্গে প্রথমবার দেখা করার সময় শাড়ির বদলে টি শার্ট আর ট্রাউজার পরে গেছি, তার উপর একটা ওড়নাও নিয়ে নি। ওনাদের পরিচয় পাবার পর লজ্জায় আমি যখন মাথা নিচু করে মেঝের দিকে তাকিয়ে আছি, তখন আমাকে অবাক করে দিয়ে জড়িয়ে ধরলেন আমার শাশুড়ি মা। তখন খুশিতে আমার চোখ ভিজে গেল। কথা বলে বুঝলাম কোনো কারণে ওনারা খুলনা থেকে ঢাকা এসেছেন, তাই আমাকে দেখে যেতে এসেছেন, আজই খুলনা ফিরবেন। একবার ভেবেছিলাম তাদের ছেলের কথা জিজ্ঞেস করব, কিন্তু লজ্জায় আর জিজ্ঞেস করা হলো না। শাশুড়ি মা আমার জন্য হরেক রকম রান্না করে আনলেন। খাবারগুলো দেখেই জিভে জল এসে গেল। আর যাই হোক, এতদিন নিজের রান্না করা অখাদ্য কুখাদ্য খেয়ে হাঁপিয়ে উঠেছিলাম। মন চাইছিল খাবারের উপর ঝাঁপিয়ে পড়ি, কিন্তু লজ্জায় তাও করতে পারলাম না। নিজেই অবাক হচ্ছিলাম, হঠাৎ আমার এত লজ্জা কোথা থেকে আসলো কে জানে। ওনারা যতক্ষণ থাকলেন আমাকে মা মা সম্বোধন করে কথা বলছিলেন। বাবা ছাড়া আমাকে কখনো কেউ মা সম্বোধন করেনি। ওনাদের ব্যবহারে আমি মুগ্ধ হচ্ছিলাম। বেশ কিছুক্ষণ কথা বলে ওনারা আমার কাছ থেকে বিদায় নিয়ে চলে গেলেন। ওনারা যাবার পর আমি ঘরে এসে সবকটা পদ একটু একটু খেয়ে দেখছিলাম। তখনই কোথা থেকে মিতালি আপু এসে উপস্থিত হলো। আশ্চর্য হবার ভঙ্গিতে বলল, কী রে ইচ্ছে, তোকে এই রাজভোগ দিয়ে গেল কে? আপু এভাবে কেন বলছো বলো তো? আমাকে আমার বাড়ি থেকে দিয়ে গেছে। তা কে ছিল রে ওরা? তোর বাবা তো নন? সত্যি করে বলতো ইচ্ছে, ওই ভদ্রলোক আর ভদ্রমহিলা তোর মানে তুই ওনাদের দেখেছ? হ্যাঁ তো, লাইব্রেরিতে যাবার সময় দেখেছি। দুইজনে তোকে নিয়ে ভিজিটিং রুমে বসে কত আদিক্ষেতা করছিল। মিতালি আপুর কথায় বড্ড রাগ হলো আমার। রাগে গজগজ করতে করতে বললাম, আপু তুমি জানো না যে কাউকে খাবার সময় বিরক্ত করতে নেই, তবে তাকে হ্যাংলা বলে। তবে তুমি আমার খাবার সময় আমার ঘরে এসেছো কেন? আমার আর আমার পরিবার আমাকে ভালোবাসলে তা যদি তোমার কাছে আদিক্ষেতা মনে হয় তবে তুমি আমার সঙ্গে আর কথা বলতে এসো না। যে ভালোবাসা আর আদিক্ষেতার পার্থক্য বোঝে না সে আমার চক্ষুশূল। হ্যাঁ, আমি এই চক্ষুশূল। যখন রান্না শেখার দরকার ছিল তখন তো ঠিকই মিতালি আপু এটা কী করে করব, ওটা কী করে জানতে চাই। সেই নিজের কাজ হয়ে গেল, আমি চক্ষু শূন্য তোর কাছে। আহারে, নিজের ব্যবহারে নিজেই অবাক হচ্ছি। যে মানুষগুলোকে কাল অবধি চিনতাম না, তাদের জন্য আজ আমি লড়ছি। একবার বাবা বলেছিল, সংসারে মায়া একবার এলে। আমি তো আজ অবধি সংসারই করিনি। হঠাৎই ফোনে একটা মেসেজ আসলো। মেসেজটা খুলে দেখি একটা অচেনা নাম্বার থেকে এসেছে। সেখানে লেখা, আমার বাবা মায়ের সঙ্গে ভালো ব্যবহার করার জন্য ধন্যবাদ। বুঝলাম মেসেজটা আমার বর করেছে। তার নাম্বারটা মি মাহবুব লিখে সেভ করে রাখলাম। তাছাড়া আর কী বা লিখতাম, আমি কেবল তার নামের এই অংশটাই জানতাম। তার দরুন আমার প্রথম সেমিস্টারটা খুব খারাপ হলো। কোনোরকম টেনে টুনে পাসটা আরও অবাক। এর মধ্যে আরও একটা কাণ্ড ঘটল। রুদ্র স্যার একটা মেয়ের সঙ্গে অসভ্যতা করতে গিয়ে হাতে নাতে ধরা খেলেন। সেদিন আমি আমার মাঝে রুদ্র স্যারের প্রতি তীব্র রাগ অনুভব লাগল। আমার পছন্দের মানুষের তালিকায় থাকতে পারে না। সেদিন মিন্নির গলায় জড়িয়ে অনেকক্ষণ কেঁদেছিলাম। মিন্নি বিস্তৃত বলেছিল, রুদ্র স্যারেরকে সৌগত, ওনার ভালো দিকগুলোই দেখবি, খারাপটা দেখবি। এমন একটা বাজে লোক আমার পছন্দের তালিকায় কি করে এলো রে মিন্নি? আমার পছন্দ কি পচে গেল না কি রে? মিন্নি ভেবেছিল স্যারকে বরখাস্ত। আমার কথা শুনে ও চোখ দুটো রসগোল্লার মতো বড় বড় করে বলল, তবে তুই ওনাকে বের করা হচ্ছে বলে কাঁদছিস না? ওই বজ্জাত চরিত্রহীনকে বের করলে আমি কাঁদব? আমি তো বেটাকে এক গামলা। আর যাই হোক, নারীর অসম্মানকারী ঘোর পাপী। তার কিছুদিন পর বাবা আমার সঙ্গে দেখা করতে আসলেন। আমার খারাপ রেজাল্ট নিয়ে আমাকে একগাদা কথা শুনিয়ে চলে গেলেন। তার মধ্যে অন্যতম কথা ছিল, এমন রেজাল্ট করলে তোর শ্বশুর বাড়িতে আমি মুখ দেখাবো কী করে? তোর বর কত মেধাবী জানিস? তার বউ হয়ে তুই কি না টেনে টুনে পাশ করিস। সেদিন বাবার উপর আবার অভিমান হলো। বাবা আমার কষ্টগুলো বুঝলো না, আমাকে না বুঝেই কত কথা শোনালো। তার জামাই তার সব, আমি।